তো এরপর যে অপশনটা রয়েছে সেই অপশনটা হচ্ছে অডিও। তো আমরা এই অডিওতে ক্লিক করব। অডিওতে ক্লিক করার পর এখন আপনি ধরেন ভিডিও করেছেন, সেই ভিডিওতে আপনি এখানে যে সাউন্ডটা, সেই সাউন্ডটা যদি আপনি অফ করে দিতে চান তাহলে আপনি এই সাউন্ডটা অফ করে ধরেন আপনার মনের মতো করে আপনি এখানে কথা বলবেন এবং সেই সাউন্ডটা অ্যাড হবে। তাহলে আপনাকে অবশ্যই এই যে ভলিউমে আসতে হবে। এই যে ভলিউম অপশনটা রয়েছে এই ভলিউমে আসতে হবে। ভলিউমে এসে আপনাকে এই ভলিউমে টাচ করতে হবে। টাচ করার পর এই যে দেখেন সাউন্ড আপনি কিন্তু এখান থেকে বাড়িয়ে নিতে পারবেন। আবার এখানে ডি নয়েজে ক্লিক করলে নয়েজটা কমে যাবে। তো এটা আমি উঠিয়ে দিলাম। এখন সাউন্ড আমি এখানে রাখবো না, না রাখার জন্য আমি কি করব, ভলিউমে ক্লিক করব। ভলিউমে ক্লিক করে আমি সাউন্ড একবারে এখান থেকে জিরো করে দিব, ঠিক আছে। এখন এই ভিডিওতে কিন্তু আর কোনো সাউন্ড নাই, এই যে সাউন্ড। এখন আপনি যদি এখানে আপনার মনের মতো করে সাউন্ড অ্যাড করতে চান তাহলে কি করবেন, তাহলে অবশ্যই আপনাকে এই যে অডিও অপশনটা রয়েছে, আমরা এই অডিও অপশনটা দেখতে পাচ্ছি। এখন এই অডিও অপশনে একটা ক্লিক করে দেবো। আমরা অডিও অপশনে ক্লিক করলে এখানে দেখেন তিনটা অপশন আছে। মিউজিক, আপনি যদি কোনো মিউজিক আনতে চান, অর্থাৎ আপনার এখানে কোনো মিউজিক রয়েছে, আপনি যদি সেই মিউজিকটা আনতে চান তাহলে অবশ্যই আপনাকে এই যে এই মিউজিকে ক্লিক করতে হবে। এই মিউজিকে ক্লিক করলে আপনি এখান থেকে মিউজিক অ্যাড করতে পারবেন। আর যদি এখন ধরেন ইফেক্ট ইউজ করতে চান তাহলে যে ইফেক্ট অপশন রয়েছে ইফেক্টে ক্লিক করবেন। আর এখন আপনি চাচ্ছেন নিজের ভয়েস দিয়ে কথা বলার জন্য, তো এখানে আপনি এই যে রেকর্ড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিছু আপনাকে অনুমতি দিয়ে দিতে হবে। তো আপনি এই যে অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দিয়ে দিলে এই যে এখানে অ্যাক্সেস চাইবে আপনারা, আপনার আপনার এখানে আবার আপনার কাছে কিছু অ্যাক্সেস চাইবে, allow InShot to record audio. তো আপনি এখানে ওনলি this audio বা ওয়াইল ইউজ this app, তাহলে এই অ্যাপ আপনি যতদিন ব্যবহার করবেন ততদিন যদি আপনি রাখতে চান তাহলে আপনি উপরেরটাতে ক্লিক করবেন। আপনি ওনলি this দিচ্ছি, এটাতে দিয়ে দিচ্ছি, মাঝেরটাতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমার এটা কিন্তু এখন দেখেন, এখন আমি চাচ্ছি এখানে অডিও ব্যবহার করতে। অডিও ব্যবহার করার জন্য এই যে লাল চিহ্নটা রয়েছে এখানে একটা ক্লিক করব। ক্লিক করলে এটা ঘুরে আসবে। দেখুন এখন কিন্তু এটা এই যে ভয়েস কিন্তু আমার এটা এখন চালু হয়ে যাবে। তো কন্টিনিউতে দিয়ে দিলাম। কন্টিনিউতে দিয়ে দেওয়ার পর আমার এটা কিন্তু এখন এখানে রেকর্ড হতে থাকবে। আশা করছি আপনারা কিভাবে এই যে অনেক আপারা রয়েছে যারা আপারা বাইরে থেকে ছবি তুলে আনে বা রান্না টান্নার ভিডিও করার সময় রান্না টান্না করছে, সেক্ষেত্রে ভিডিওটা করে রাখছে, নিজের ভয়েসটা পরে অ্যাড করবে। এই ক্ষেত্রে আপনি এভাবে ভয়েসটা অ্যাড করতে পারেন। আশা করছি আজকে যতটুকু দেখালাম ততটুকু আপনি বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী ভিডিও পরের দিন আপলোড করব। আশা করছি অডিও এবং ভলিউম এই অপশন দুইটা আমরা বুঝতে পারলাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
আমাদের পরবর্তী ভিডিও পর্ব ফোর নিয়ে আসব।
অনেকেরই জানার ছিল যে ভিডিও এডিটিং আমি মোবাইল দিয়ে কিভাবে করি, সেগুলো জানার জন্যই আমার এই প্রয়াস, যাতে আপনারা উপকৃত হন এবং ভিডিওগুলো দেখবেন। অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাবেন। আবারও ধন্যবাদ সবাইকে।